ফার্স্ট বলি যে এই সিস্টেমে আসার আগে আমি ন মাসের আগে যখন জয়েন করি, তার প্রায় আড়াই তিন বছর আগে এই সিস্টেমের আমি সন্ধান পেয়েছিলাম, কিন্তু আমি এটা বিশ্বাস করতে পারিনি, কারণ এত নাম করা সব পাস করা ডাক্তার বসে আছেন, এটা এটা আবার হতে পারে নাকি, এই বলে এটা আমি বিশ্বাস করতে পারিনি। তো যাই হোক, না বিশ্বাস করার যে ফল আমি পেয়েছিলাম সেটা হলো আমার আমার আইডিয়াল ওয়েটের চেয়ে, এখন আইডিয়াল ওয়েটে আছি, আইডিয়াল ওয়েটের চেয়ে আমি দশ কেজি বেশি ছিলাম এবং বেলি ফ্যাটটা প্রচন্ড রকমের বেড়ে গেছিল। তো তার ফল হচ্ছে আমার ডান হাত ডান পা পড়ে গেছিল, মাইগ্রেনের সমস্যা, হাই প্রেসার, প্রেসারের দুটো করে মেডিসিন খাওয়ার পরেও আমার প্রেসার নর্মাল থাকতো না, dust allergy, cold allergy, muscle টান, রাত্রে ঘুমাতে ঘুমাতে হঠাৎ করে খিঁচুনি, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, এবং আমার স্তন থেকে দু মাস এক মাস ছাড়াই মিল্ক পড়তো, পিরিয়ড বন্ধ হয়ে গেছিল একেবারেই, গ্যাস অম্বল তো ছিলই, এরকম আরো ছোট ছোট নানান বহু রকমের সমস্যায় আমি জর্জরিত হয়ে গেছিলাম। ভুবনেশ্বরে এইমস, কলিঙ্গ এগুলাতে আমি গেছি। এমনকি আমি গরম গ্রীষ্মকালেও আমি কোনোদিন ঠান্ডা জলে স্নান করতে পারিনি, আমাকে গরম জল করেই স্নান করতে হতো। বারো মাসই আমি গরম জলেই স্নান করতাম। তো এইরকম দিন কাটাচ্ছিলাম। তিন বছর ধরে আমি বিছানায় প্রায় শুয়েই থাকতাম, আমাকে খাইয়ে দিতে হতো, আমি উঠা চলা ঘোরা বাথরুম কিছু করতে পারতাম না নিজের থেকে। তো এই রকম অবস্থায় আবারও একদিন আমার কোচ অর্চনা সিং, তিন যখন আমি প্রায় আড়াই তিন বছর কেটে গেল এইরকম ভাবে, আবারও একদিন যখন দেয়ালে পিঠ ঠেকে গেল, কোনো ডাক্তার আমাকে কিছু করতে পারেনি, একদিনের জন্য আমি সুস্থতা পাইনি, সব কিছু রিপোর্ট নর্মাল ছিল, তখন আমি আবারও আমার কোচের সঙ্গে একদিন হঠাৎ করে ফেসবুকের মাধ্যমে আবারও যোগাযোগ করি। আহ মনে হলো যে কি বলতে চাইছে একবার দেখি, তো আমি ওর সঙ্গে যোগাযোগ করে ওর কাছে যাই। আর প্রথম দিনই আমি বুঝতে পারি যে আমার এগুলো পুরোটাই ফ্যাটের কারণে হচ্ছে। আহ তো প্রথম দিন থেকে বিশ্বাস করি, আবার শুরু, তারপর থেকে আমার এক মাসের মধ্যে সমস্ত রকম মেডিসিন আমার জীবন থেকে চলে গেছে। আহ সবচেয়ে বড় কথা প্রেসারের যে মেডিসিন, প্রেসারের কারণে ঘাড়ে ভীষণ পেন হতো, মাথা ভীষণ যন্ত্রণা হতো, চুল ছিঁড়ে ফেলতাম, অজ্ঞান হয়ে যেতাম, এইরকম অবস্থা। তো এইগুলো আমার চলে গেল এক মাসের পর থেকে। এখন আমি মেডিসিন ফ্রি লাইফ লিড করছি এবং ভীষণ হ্যাপি আছি। আহ পুরোটাই ডিসক্লেমার, আমার মেয়ের সাথে অনেক কিছু ঘটেছে, আহ ওরও এখন ও মেডিসিন ছাড়াই আছে। ধন্যবাদ স্যার, অনেকটা লং করে বলে দিলাম, ধন্যবাদ।
Okay, thank you, thank you.